যে কলকাতার দর্শক আজকে বাংলা সিনেমা ভুলে গেছে, নয়তো এই হলটা ওভারফ্লো করতো। বলে যে কলকাতায় আর বাংলা ছবি হয় না। I think that's true. বাজে ছবি হয়, that's true. বম্বেতে হচ্ছে, সাউথ ইন্ডিয়াতে হচ্ছে, সব জায়গায় হচ্ছে। অনেক অনেক কথা আছে, আমার গল্প আছে তপনদার বিষয়ে বলতে। I fell in love with him as a man, as a director. সেটা খুব কম অভিনেত্রীরা অ্যাডমিট করবে। এখানে আজকে যারা আছে, আমরা সকলে তপনদাকে ভালোবাসতাম, but I was in love with him. He was a perfect gentleman. বিরাট বড় director, but he was a perfect gentleman. আর এখানে অনেকে জানে না যে আরেকজন ডিরেক্টর আছে যার নাম করা যায়নি। তপনদা, অরুন্ধতী দেবী একসঙ্গে নাম করেছিলেন as two independent directors, তাদের অফস্প্রিং রানা, ও আমাকে ডিরেকশন দিয়েছে। অরুন্ধতী দেবীর শরীর খারাপ হয়ে গেছিলো, প্রেসিডেন্সি কলেজে আমরা শুটিং করছিলাম, তখন রানা এসে মাকে বেঞ্চে শুইয়ে দিয়ে, he knew the script so well যে ও এসে কাজটা শেষ করলো সেই দিনের। That's just one story. উনি আসেন বলে এরকম হাজারটা গল্প আছে আমার তপনদার। আর গৌতম আমাকে আমার মুখ বন্ধ করে দেওয়ার আগে আমি আর কিছু বলবো না, লক্ষ্মী হয়ে বসে পড়বো। But I am sad, very sad to see this hall empty, যে কেউ সে গুরুত্ব দিতে পারলো না আর আসলো না আজকে। Thank you.